তাহলে খাতার উপরে লিখবেন V L C P C meeting, স্থান যেখানে হবে মিটিংটা আপনারা সেখানেই লিখবেন। আপনার কেন্দ্র অঙ্গনওয়াড়ি কেন্দ্রে হতে পারে, সাব সেন্টারে হতে পারে, গ্রামের যে কোনো মানে যে কোনো জায়গায় হতে পারে, কোনো ঠাকুর দালানে হতে পারে, যেখানে সুবিধা, বল খেলার মাঠে হতে পারে, যেখানে মিটিংটা হবে সেটাই আপনারা লিখবেন। তারিখ লিখবেন, তারপর কোন তারিখে করছেন, সময়টাও আপনারা আপনারা যখন করবেন সেই সুবিধা মতো লিখবেন। বিষয় বাল্যবিবাহ প্রতিরোধ, তাহলে লিখবেন অদ্য ইংরাজি এত তারিখে অমুক জায়গায় মা বাবা, পঞ্চায়েত সদস্য, এএনএম দিদি, আশা দিদি, এসএইচজি, স্কুল শিক্ষক, কিশোরী মেয়ে, নারী ও শিশু উন্নয়ন সঞ্চালিকা, সকল উপস্থিত ব্যক্তিবর্গের উপস্থিতিতে মিটিংটি সুসম্পন্ন হইল। এখানে আপনারা আরও অনেকের উপস্থিত উপস্থিত রাখতে পারেন, কিশোরীদের সঙ্গে আপনারা কিশোরদের রাখতে পারেন। ওরাই কিন্তু এই বাল্যবিবাহ প্রতিরোধ করবার মূল কিন্তু মূল কিন্তু ওদের বিষয়টা হচ্ছে ওদের, ওরা যদি প্রতিরোধ করতে পারে তাহলে কিন্তু সবথেকে বেশি সম্ভব হবে আগে প্রতিরোধ করা। তাছাড়া আপনি ওখানে মন্দিরের পুরোহিত রাখতে পারেন, মসজিদের ইমাম সাহেবের রাখতে পারেন, যাদের কথা মানুষ শোনে, যাদেরকে মানুষ বিশ্বাস করে, সেই সব মানুষদের নিয়ে আপনারা মিটিংটা করবেন। তারপর উক্ত সভার আলোচ্য বিষয় এক হচ্ছে বাল্যবিবাহ একটি সামাজিক ব্যাধি। এটির মূল কারণ হলো অজ্ঞতা, দারিদ্রতা, কুসংস্কার এবং সচেতনতার অভাব। এই অভাবগুলোর জন্যেই কিন্তু বাবা মারা অল্প বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেন। এইগুলো যখন তাদের মধ্যে সচেতন, তারা যখন তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি হবে, তারা যখন জেনে যাবে এই কুসংস্কার, এই এই কুফলগুলো বাল্যবিবাহের, তখন কিন্তু তারাও বন্ধ করার জন্য এগিয়ে আসবে। দুই, এই সভার মূল উদ্দেশ্য হচ্ছে বাল্যবিবাহের কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। আইনের সাহায্য নিয়ে সকলের সম্মিলিত প্রচেষ্টায় বাল্যবিবাহ কিন্তু বন্ধ করা যায়। দেখুন, এই সভার কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে বাল্যবিবাহের যে কুফল, বাল্যবিবাহ হওয়ার ফলে হওয়ার ফলে যে নাবালিকা মা হবে, সে বাবা মার কতটা সমস্যা, সন্তানটাও কতটা ঝুঁকি সম্পন্ন হবে, মা কতটা ঝুঁকি সম্পন্ন হবে, সেসবগুলো সম্পর্কে যদি এই কুফলগুলো জানানো হয় তাহলে কিন্তু বাল্যবিবাহ বন্ধ করা সম্ভব হবে। এবার আইনের সাহায্য দেখো, আইনের সাহায্য নিয়ে, পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে, পঞ্চায়েতের সাহায্য নিয়ে কিন্তু এটা বন্ধ করা সম্ভব। তিন, বাল্যবিবাহের আইন সম্পর্কে অবগত করা। যেমন ভারতের চাইল্ড ম্যারেজ নিয়ে দু হাজার দুই সালে যে সম্ভাব্য বাল্যবিবাহ যে আইন হয়েছিল, যে ছেলেদের একুশ মেয়েদের আঠেরোর আগে বিয়ে দেওয়া যাবে না, সেই সম্পর্কে অবগত করা, সম্ভাব্য বাল্যবিবাহ চিহ্নিত করা এবং তা প্রতিরোধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া। যখনই জানতে পারছেন যে ওই মেয়ের বয়স আঠেরো বছর হয়নি বা ছেলের বয়স একুশ হয়নি, তখনই আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে জেনে প্রশাসনে জানিয়ে দেওয়া। প্রশাসনের উদ্যোগে কিন্তু সকলের সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু তাড়াতাড়ি তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া উচিত। চার, প্রশাসন, পুলিশ, শিক্ষা প্রতিষ্ঠান, সমাজকর্মী এবং স্থানীয় কমিউনিটির মধ্যে সহযোগিতা স্থাপন করা। এই সকলের সহযোগিতা যদি একসঙ্গে থাকে তাহলে যে কোনো কাজ কিন্তু সম্মিলিত প্রচেষ্টা করা সম্ভব। এবার বাল্যবিবাহ নিয়ে বিভিন্ন নাটক, পথনাটিকা, পুতুল নাচ ও মাদার্স মিটিং, বিভিন্ন মাদার্স মিটিং হয়, তার মধ্যেও বাল্যবিবাহ নিয়ে বারবার করে জানানো, গর্ভবতী মায়ের যত্ন নিয়েও সে মিটিংয়েও প্রত্যেকটি সুপুষ্টি দিবসে প্রত্যেকটা বিষয়ের উপর কিন্তু আপনারা এই বাল্যবিবাহ নিয়ে আলোচনা করতেই পারেন এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে পারেন। বাল্যবিবাহ ছয়, বাল্যবিবাহ হলে নাবালিকা মা ও শিশুর জীবন কতটা ঝুঁকিপন্ন ঝুঁকিসম্পন্ন সে সম্পর্কে কিন্তু মায়েদেরকে বা মানুষের মধ্যে এদেরকে বোঝাতে হবে। সাত, সরকারি নিয়ম অনুযায়ী ছেলেদের একুশ এবং মেয়েদের আঠেরো বছর আগে বিয়ে নয়, যার জন্য সরকার কন্যাশ্রী রূপশ্রী ও রূপশ্রীর সুবিধা প্রদান করেছেন। তা সত্ত্বেও কিন্তু মানুষের মধ্যে সেই সচেতনতা এখনও সুসম্পন্ন হলো না। অনেকের মধ্যে এসছে, আবার অনেকের মধ্যে আসেনি। আট, এই বাল্যবিবাহ প্রতিরোধে কিশোর কিশোরীরা শক্তিশালী ভূমিকা পালন করতে পারে, কারণ এই কিশোর কিশোরীরাই হচ্ছে এদের সবথেকে বড় হাতিয়ার। কারণ ধরুন কোনো বন্ধুর বিয়ে হচ্ছে কিশোরী মেয়ের, সে সঙ্গে সঙ্গে থানায় জানিয়ে দেওয়া, বা অনেক মেয়েরা নিজেরা গিয়েও জানিয়েছে, এখন অনেক সচেতন হয়ে গিয়েছে তারা, তারা করছে। প্রত্যেকে যদি এইভাবে এগিয়ে আসে তাহলে কিন্তু সকলের সম্মিলিত প্রচেষ্টায় একদিন কিন্তু বাল্যবিবাহ নির্মূল হবে। তাহলে কিশোর কিশোরীদের ভূমিকা কতটা, তারাই তো একমাত্র হচ্ছে হাতিয়ার, কারণ তাদের নিয়েই তো সমস্যা বাল্যবিবাহের। সুতরাং তারা যদি নিজেরা চেষ্টা করে, তারা প্রতিবাদ করা, তাদের রুখে দাঁড়ানো, তাদের প্রশাসনকে জানানো, তাদের পাশের কোনো বন্ধুবান্ধবের বিয়ে হচ্ছে সেটাকে জানানো, বা স্কুলে স্কুল শিক্ষক শিক্ষিকাদের গিয়ে জানানো যে বাড়ি থেকে বিয়ে দিয়ে দিচ্ছে, প্রত্যেকে যদি রুখে দাঁড়ায় তাহলে কিন্তু বাল্যবিবাহ রোধ করা সম্ভব হবে। তাহলে আপনারা বাল্যবিবাহ যখন নিয়ে আলোচনা করবেন, সেই সঙ্গে আপনি গর্ভবতী মা বা মা যদি ঝুঁকি সম্পন্ন হবে কতটা, বাল্যবিবাহ হলে সেই মায়ের যখন বাচ্চা হবে, মা এবং শিশু দুটো জীবন কিন্তু কতটা ঝুঁকি সম্পন্ন সে নিয়ে আমি আগে ভিডিও দিয়েও দিয়েছি এবং আবারও বলে দিলাম, আপনারা এগুলো নিয়ে আলোচনা করবেন। এইভাবে আপনারা মিটিংটা করবেন। তারপর মিটিং শেষে আপনারা প্রত্যেক সদস্য দিয়ে সই করাবেন, নিজেরাও খাতায় সই করবেন। আর পরবর্তী মিটিংয়ে আসার জন্য বলবেন এবং আপনারা এটাও জানিয়ে দেবেন যে যে কোনো সমস্যায় যেন আপনাদের এই সকলের এই সম্মিলিত প্রচেষ্টায় তারা যেন সবাইকে পান। সেই সম্মিলিত প্রচেষ্টায় যদি সম্ভব না হয় তাহলে কিন্তু কখনোই আপনারা সব কিছু নির্মূল করতে পারবেন না। সুতরাং সবাইকে বোঝাবেন, সচেতনতাই হচ্ছে একমাত্র সবথেকে লোক মানে এর মূল বন্ধ করার মূল বিষয় সচেতনতা। সচেতনতা ছাড়া কিন্তু বন্ধ করা সম্ভব নয়, সচেতনতাই ভরসা এক কথায়। সুতরাং প্রত্যেকের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে, তবেই কিন্তু বাল্যবিবাহ রোধ করা সম্ভব হবে। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। শুভরাত্রি।